আরে আপনি কোনো টেনশন করেন না, আমার হাজব্যান্ড তো সকালে যায়, আসে সেই রাত দশটা এগারোটায়।
ঠিক আছে, তাহলে আপনি যদি এরকম মানে কোনো চক্রান্ত করে রাখেন যে আমাকে মারধর করবেন বা একটা ফাঁসাবেন, এরকম যদি কোনো কিছু থাকে।
না, একটা কোনো কিছুই হবে না, আপনি আমার উপরে ভরসা রাখেন। শুধু আমার একটা কথা আপনি রাখতে হবে,
হ্যাঁ বলেন।
আপনি শুধু আমার কিস্তিটা একটু ইয়ে করে দেবেন প্লিজ। আর
আরে শোনেন, আপনি যদি আমাকে আমার এইটা মানে আদর্শ হাক দেন, ঠিক আছে, তাহলে আপনার এই কিস্তির লোনকে লাগলে আরও কিছু টাকা দেবো আমি।
কি কোন আপনি আপনার একবার কেন, আপনি যতবার চাইবেন আমি আপনাকে ততবার দেব।
হ্যাঁ সত্যি?
হুম, হ্যাঁ, আমার এক একবার পাইলে তো আপনি বারবার আমার কাছে ছুটে আসবেন।
হ্যাঁ তাই?
হুম,
এত মজা দিতে পারবেন?
হ্যাঁ, অনেক অনেক ভালোবাসবো আপনাকে আমি।
আপনার কথা শুনে তো আমি এখনই থাকতে পারতেছি না, আমি আইসা পড়তে মন চাইতেছে।
চলে আসেন না, আপনার কথা শুনে তো আমারও অবস্থাটা মনে হইতেছে এখন আপনার আদর করা শুরু করে দিই।
আরে বাঘ যেমন আর কি সিংহ হরিণ পায় না, হরিণরা কি মানে এক্সাইটেড হয়ে যায়, ওরকম আপনি আর কি, আপনি আমাকে বুঝতে পারছি আপনি একটা জিনিস।
আরও দেখো লেট করে বলছেন। আপনারা যখন আমি জানালার সাইডে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম, তখন আমি বুঝতে পারছি যে আপনার জিনিসটা খুব,
বুঝি নাই।
যখন কিস্তি ইয়া করছিল ঠিক তখন আমি জানালার সাইডে দাঁড়ায় দাঁড়ায় আপনারা দেখছিলাম, কিন্তু আপনি আমারে দেখেন নাই। তখনই আপনার আমার খুব ভালো লাগছিল, মনে হয়েছিল জিনিসটা পাইলে আমার খুব মজা হবে।
আপনার জামাই কি পারে না?
না ভাই, আমার হাজব্যান্ড একদম দুর্বল।
হুম? দুর্বল?
হুম,
কি বলেন?
হ্যাঁ অনেক দুর্বল, কিন্তু বাবা মা বিয়ে দিছে তো, যার কারণে মনে করেন যে থাকতেছে আর কি।
আমারগুলো নিতে গেলে তো আপনার খুব কষ্ট হয়ে যাবে।
তা আমি তো এইরকমই চাই, আমি যেরকম আমার মতো একটা লোয়ায় লোয়ায় বাড়ি না খাইলে তো আর হয় না।
হুম, হ্যাঁ বুঝতে পারছি। তাহলে কালকে আমার আপনি আমার সাথে দেখা করবেন কিন্তু।
অবশ্যই কালকে কিন্তু আটটার পরই আপনি চলে আসেন।
আপনার বাসায় আসতে হবে,
হ্যাঁ, আমার বাসা তো পুরাটা খাইলাম,
জিনিসপত্র নিয়ে আসতে হবে না?
কিচ্ছু লাগবে না, সব আছে।
আপনি নিতে দিবেন?
হুম,
হেলমেট ছাড়াই গাড়ি চালাবেন?
আবার যে হেলমেট পরে গাড়ি চালালে কি মজা আছে?
তাহলে যদি আবার মোবিল টোবিল যদি গাড়ি থেকে পড়ে যায়?
না না না, কিচ্ছু হবে না, সেই সিকিউরিটি তো আমি আপনাকে দেবো।
তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই, আপনাকে কিস্তি কিস্তি দিতে হবে না। যে আপনার পরবর্তী কোনো টাকা লাগলে আমাকে বলবেন, ঠিক আছে?
হুম,
আর আমি যদি যে সময় চাই ওই সময় আমাকে সব কিছু দিতে হবে।
ওকে
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, আমি অফিসে চেয়ারে বসবো এখন, ঠিক আছে?
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।